হায় আল্লাহ, সুন্দর কাপড়টা সুন্দর কাপড়টা লয়েছে। ঈদের আগে তুই নিয়ে গাইতাছিল না দাওয়াত দে, হনাইছিস তুই সুন্দর কাপড় লয়ে
শুনি দাওয়াতটা কে শুনি?
দাওয়াত নাই,
হ্যাঁ বেটা, দাওয়াতটা নষ্ট হয়ে যা। না না না, শুনি দাওয়াতটা কে শুনি, আমি যাই, হ্যাঁ না দিলে নাই।
না দাওয়াত নাই,
কে দাওয়াত কোন দিন কুম্বালা যাইতাম সকালে।
না কেউ দাওয়াত দিল না, আমার সাইকেলটা ভেঙে গেছে।
বাইরে বাজলে কত তাদের খাওয়া এটা দাও তো গা গুলো আমার মশলা
আর দাওয়াত দিলাম না, আর
এই
লাগতো না, করে হাগল হয়েছে না তুমি।
দাওয়াত দিলাম না,
দাওয়াত কি ক্যান্সেল দিলে? এই বেটা কইয়া যা।
না আমার বাহার গাড়িটা আছে, আমার বাপ মরের ঘরে হেরার দিয়ে গেছে গাড়িটা। এই গাড়িটা আছে, এটা লয়ে বার হয়, মানে মনটা চায় না একদিন গাড়িটা ধুইতে হয়ে যায়, বালু দেখ শর্টটা লাগিয়ে রয়েছে, একটু হরে এটা লয়ে বার হয়ে মা ফুটিয়ে দোয়াই দিছে
তোরা চললে তো গরিমা করে রে বই।
কিতা গরি মানে ডাটা লাগায় একদম সোয়াদ বে
ওই তোর মোবাইলে দেখ কোটি কোটি আছে কেন? তোর মোবাইলে কোটি হুন গেছে কো?
কুটি হুন গেছে, কটা হুন দিছস?
হ্যাঁ নিজের একশো টাকা একশো টাকা হুন দি।
আর দুই দিন ধরে তুই আইলে না রে,
আম্মা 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 কইছে যে দাইব কোনো এটা।
কেড়ে দিছস? ডা আমি কোন দিন যাই এটা আমি নিজেও কইতারি না, তোমার দুলা ভাই জানে। আর আমার ডর দিয়ে যাইতাছে কদিন ধরে খালি কইতাছে আমার ওগুলো ডা নিত না।
বন্ধু সুন্দর একটা খবর। আম্মা কইছে যখন দাদা গাই আর আগে দুঙ্গা তোর দাওয়াত দিনে।
হায় আল্লাহ, সুন্দর কাপড়টা সুন্দর কাপড়টা লয়েছে। ঈদের আগে তুই নিয়ে গাইতাছিল না দাওয়াত দে, হনাইছিস তুই সুন্দর কাপড় লয়ে।
আল্লাহ রে
না কি দিছ তোর গাড়ি? ভাই আমি চড়ে আলাসি না, আমি রাগ যাই
এই কি রে, কি সমস্যা কি তোরা?
আমি
কি জানো সাইকেল সাইকেল লাগে তো নালা আছে, নালা আছে।
কিসে কেলা লাগছে? ওই
আমি হাত আমি খালি এবার দত্তা, আমি এবার গুছা এবার দত্ত চাইছিলাম হয়ে
কিরে নীরব, তুই আমরা তাই রে, কি তা কি সমস্যা কি তা লয়ে লাগছ
বাংলা দাওয়াত দিদান অন বনে আমার সাইকেল নিয়ে
রে? কি দাওয়াত লয়ে এসে একটা দাওয়াতি মানুষ তুই অপমান করলি? হ্যাঁ
আমি এবার ঈদের সময় দাওয়াত দিতে পারলাম না, এবার দত্ত হয়েছে আমাদের গাড়ি সাইকেল স্ট্যান্ড নাই, কাজ করে হয়ে রয়েছে আমার দোষ এটা গোছেন।
কিরে কে দাওয়াত শুনি, দাওয়াতটা কে শুনি?
দাওয়াত নাই,
হ্যাঁ বেটা, দাওয়াতটা নষ্ট হয়ে যা। না না না, শুনি দাওয়াতটা কে শুনি, আমি যাই, হ্যাঁ না দিলে নাই।
না দাওয়াত নাই,
কে দাওয়াত কোন দিন কুম্বালা যাইতাম সকালে না দুয়ার
না কেউ দাওয়াত দিল না, আমার সাইকেলটা ভেঙে গেছে। ঈদের আগে দুঙ্গা,
মা ঈদের আলে দুঙ্গা বলে গালাটা মানছে
ঈদের আগে তুমি কোন তে
ঈদের আগে দুঙ্গা
ঈদের
ঈদ তো গেছে গা বেটা, ঈদের আগে তুমি কে দাওয়াতটা?
না তো সেটা না কয়, এটা কইতাছে কইতো না যে আমরা ডাহা আমি এর আগে তুমি
দাদা বাবা এ দুঙ্গা আগে দুঙ্গা।
ও আচ্ছা, এদিনকার আগে তুমি দাওয়াত কি
হ্যাঁ
গাদাটা মানছে, এটা তো এমনি মারি না, এমনি মারি
দেখাবে?
আমি কি দেখা মানে আমি বাড়িতে উঠে যাম মতে
না। আর আবার জেলে কত তাদের খাওয়া এটা দাও তো গা গুলো আমার মশলা
দাওয়াত দিলাম না,
এই
লাগতো না, করে হাগল হয়েছে না তুমি।
দাওয়াত দিলাম না,
দাওয়াত কি ক্যান্সেল দিলে? এই বেটা কইয়া যা।
না দাওয়াত দিলাম
এরা মনে হয় এরা বাড়িতে মুরগি দেখা হয়, আমরা একটা গরম মুরগি এনে খাওয়ালাম।
না।
এই দাওয়াত কি ক্যান্সেল? তোর লাগে দাওয়াতটা, তোর দাওয়াতটা লয়ে এসে।